গাইস, আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড, এই জায়গায় প্রথমবার যাব। মনটা কেমন কেমন লাগছে। নতুন জায়গায় নতুন কিছু দেখতে গেলেই খুবই আনন্দ লাগে। যাচ্ছি একটাতে, দেখা হয়ে গেল আর একটা। এত এক্সাইটেড কেন, সেই সব থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম শহরের একটা প্রাণ। পেটে ভাত না দিলে যেমন চলে না, চট্টগ্রাম শহরে মানুষের এখানে না আসলে শান্তি পাওয়া যায় না। এটা চট্টগ্রামের একটা অক্সিজেন সবার। চট্টগ্রামে যারা থাকেন, যারা বাইরে থেকে আসেন, ঘুরতে আসেন, তারা সিআরবিতে না আসলে শান্তি পাওয়া যায় না। তারা একটিবারের জন্য হলে সেখান থেকে ঘুরে যায়। যাই হোক, সেদিক থেকে আস্তে আস্তে আমরা অনেকগুলো ফুলের দোকান দেখতে পাই। কিরে ভাই, এতগুলো ফুল কোথা থেকে এলো, কিভাবে? আমি তো জানতামই না যে এতগুলো ফুল এখানে পাওয়া যায়। চট্টগ্রাম শহরের মধ্যে এতগুলো ফুলের দোকান হয়তো এখানেই আছে, আমি আর কোথাও দেখি নাই। জীবনে প্রথমবার এতগুলো ফুল দেখেছি। মনে হচ্ছে যে কিছু ফুল সেখান থেকে নিয়ে নিই, বাট এখন তো নেওয়া সম্ভব না, কারণ আমরা অন্য জায়গায় যাচ্ছিলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম চেরাগি পাহাড় মোড়। চেরাগি পাহাড় মোড়ের যে দোকানগুলো রয়েছে ফুলের, সেখানের মতো ফুলের দোকান চট্টগ্রামের মধ্যে আর কোথাও আছে বলে আমার মনে হচ্ছে না। এখানে এতগুলো যেহেতু ফুল দেখতে পাচ্ছি, মনে হচ্ছে বেশি ফুল নিলে হয়তো তারা পাইকারি দামে রাখবে। তা আপনারা যারা বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য ফুল কিনতে চান, তারা এখানে এসে ফুলগুলো নিয়ে যেতে পারবেন। চেরাগি পাহাড় মোড়ে আসলে বা কারো কাছ থেকে জিজ্ঞেস করলে ফুলের দোকানগুলো দেখিয়ে দেবে। এখানে বিভিন্ন ধরনের ফুলের দোকান রয়েছে। যারা গায়ে হলুদের জন্য গয়না বানাতে চান তারা এখান থেকে গয়নাগুলো বানিয়ে নিতে পারবেন। এত ফুল, সুন্দর সুন্দর ফুলের দোকান দেখে মনে হচ্ছে গাড়ি থেকে নেমে কয়েকটা ফুল কিনে নিই, বাট আমি তাকে বলছিলাম, সে আমাকে গাড়ি থেকে নামাচ্ছিল না, বলল যে আমাকে অন্যদিন নিয়ে আসবে। ভাই, আজকে যদি কেউ থাকতো, কেউ একটা ফুল আমাকে গিফট করতো, খোপায় পরিয়ে দিত। যাক, জীবনে কোনো এক সময় এরকম একটা দিন চলে আসবে। ফুল নিয়ে তো অনেক কথা বলে ফেললাম, এখন দেখা যাক আমি যেখানে আসতে চাইছিলাম সেখানে চলে আসলাম। সেখানে এসে দেখতে পেলাম, প্রথমে আমি গেট দিয়ে ঢুকছিলাম, তো গেটটা একটু পুরাতন পুরাতন লাগছিল, সবার কাছ থেকে একটু বেশি শুনি, যার কারণে আমি একটু এক্সাইটেড ছিলাম, কারণ আমার মনে হতো যে জায়গাটা হয়তো ভারী সুন্দর। তো এখানে এসে দেখতে পেলাম অনেকগুলা ময়লাও রয়েছে, ছোট ছোট দোকান রয়েছে খেলনার বাচ্চাদের জন্য। এখানে যারা বসে আড্ডা দিচ্ছেন তারা হয়তো সবাই মিলে একসাথে আড্ডা দিতে পছন্দ করেন। এই জায়গাটা বন্ধুবান্ধবের জন্য বেশ ভালো একটা জায়গা। তবে আগের পরিস্থিতি কেমন ছিল আমি জানতাম না, কিন্তু স্বাধীন হওয়ার পরে এখনকারের অবস্থা হচ্ছে এরকম। না আসলে আসলে এখানকার পরিস্থিতি সম্পর্কে জানতামই না। এখানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানুষের কাছ থেকে কুকুরটাও বেশি দেখতে পেয়েছিলাম। মানুষ না যাওয়ার আগে অনেক কিছু ভেবে নেয় সেই জায়গাটা সম্পর্কে, এখানে এসে দেখতে পেলাম সেটা। যাক, ইচ্ছা ছিল চলে আসলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।